কোনো চালক নেই, তবু সেনাদের সঙ্গে নিরাপদ দূরত্বে ছুটছে সামরিক যান। এটাই বাস্তবতা। Ai পরিচালিত বিশেষ রোবট এখন যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। জার্মান স্টার্টআপ আর্কস রোবোটিক্স তৈরি করেছে গেরিয়ন আরসিএস, যা পাঁচশো কেজি পর্যন্ত ভার বহন করতে পারে এবং স্বয়ংক্রিয়ভাবে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে সক্ষম। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনীয় সেনাদের অস্ত্র, গোলাবারুদ, খাবার সরবরাহ সহ আহত সেনাদের সরিয়ে নিতে ব্যবহৃত হচ্ছে এই অত্যাধুনিক রোবট। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে এটি স্বয়ংক্রিয় নেভিগেশন করতে পারে এবং বাধা শনাক্ত করে পথ বদলাতে সক্ষম। এমনকি মেডিকেল সেন্সরের সাহায্যে আহত সেনাদের অবস্থা পর্যবেক্ষণও করতে পারে। নির্মাতাদের দাবি, এটি অন্যান্য সামরিক যন্ত্রের তুলনায় কম ব্যয়বহুল ও সহজে পরিচালনাযোগ্য। জার্মানি সামরিক বাজেট বৃদ্ধি করায় যুদ্ধক্ষেত্রে এই প্রযুক্তির ব্যবহার আরও বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার এই রোবট কি ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না।